হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দুই হাজার ছাব্বিশ সালে ব্রুনাই হতে পারে আপনার জন্য কর্মস্থান, কারণ যারা ব্রুনাইতে কাজের জন্য যাবেন তাদের জন্য রয়েছে সুখবর। সরকারিভাবে ভয়েসেলের মাধ্যমে ব্রুনাইতে মহিলা এবং পুরুষের কাজের নিয়োগ দেওয়া হয়েছে। তো কি কি কাজে শ্রমিক নেওয়া হবে, কত টাকা বেতন দেবে এবং সুযোগ সুবিধা কি, সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে বুঝতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন শুরু করি। তো প্রবাসী ভাইরা, শুরুতেই জানিয়ে দিতে চাই যে ভয়েসেল হচ্ছে একটা সরকারি মাধ্যম, যেখান থেকে প্রতি বছর অনেক অনেক দেশে শ্রমিক যাওয়া হয়। সেখানে একটা সুযোগ সুবিধা অনেক ভালো, কারণ হচ্ছে আপনি কম টাকায় গিয়ে বেশি টাকা ইনকাম করতে পারবেন এবং আপনার কাজের চুক্তির এবং গ্যারান্টি দিয়ে আপনাকে নেওয়া হবে, যেখানে আপনার কোনো ঝামেলা হবে না। যদিও বাংলাদেশ থেকে গিয়ে একটু কষ্ট করতে হয়, কিন্তু সেখানে যাওয়ার পর আপনার কাছে এই কষ্ট কষ্ট মনে হবে না, কারণ সরকারিভাবে আপনাকে সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে সেখানে কাজ করতে নেওয়া হবে। এটাই হচ্ছে সরকারি মাধ্যমের সুযোগ সুবিধাটা। তো প্রবাসী ভাইরা, শুরুতেই জানিয়ে দিতে চাই যে ব্রুনাইতে হচ্ছে ডলার হিসাবে চলে, যা বাংলাদেশি টাকায় পঁচানব্বই টাকা, কোনো কোনো সময় বিশ পয়সা তিরিশ পয়সা হয়ে থাকে। তো আপনি পঁচানব্বই টাকা করে হিসাব করবেন। ব্রুনাইতে সাধারণ শ্রমিকের বেতন হচ্ছে বিশ ডলার দৈনিক মজুরি। তারা মজুরি হিসাবে এখানে লেখা রয়েছে, যেটা যে যেটা যেই লেখা আমি সেই লেখাতে আপনাদেরকে পড়ে শোনাবো, ঠিক আছে? তো সাধারণ শ্রমিকের বেতন হচ্ছে দৈনিক মজুরি বিশ ডলার ব্রুনাইয়ের, ঠিক আছে? আর যারা প্রিন্টারে যাবেন, প্রিন্টারে যারা কাজ জানেন তারাও যেতে পারবেন, তাদের বেতন হচ্ছে দৈনিক মজুরি বিশ ডলার। যদি আপনি দৈনিক মজুরি বিশ ডলার হিসাব করেন তাহলে মাসে ছয়শো ডলার পড়ে। তো ছয়শো ডলারে বাংলাদেশি টাকায় প্রায় সাতান্ন হাজার টাকা পড়ে যায়। তাহলে দেখেন, সরকারিভাবে গিয়ে যদি এত টাকা ইনকাম করা যায় তাহলে আমরা কেন আরব কান্ট্রিতে পাঁচ ছয় লাখ টাকা দিয়ে আসবো বলেন? তাহলে চলুন আরও আরও নিয়োগ রয়েছে, সেটা হচ্ছে ওয়েল্ডারে। যারা ওয়েল্ডারের কাজ জানে তাদের বেতন হচ্ছে দৈনিক মজুরি। দেখেন অনেক অনেক কোম্পানি আপনার দৈনিক টাকা দেয় এবং মাসেও টাকা দেয়, ঠিক আছে? তো দৈনিক ওয়েল্ডারের বেতন হচ্ছে বিশ ডলার। এবং যারা আপনার কন্ট্রাকশনের কাজ জানেন, ঠিক আছে, কন্ট্রাকশনের সাইডে যেই নির্মাণাধীন যে কাজগুলো হয়ে থাকে, যারা ওই সব কাজ জানেন তাদের বেতন হচ্ছে বিশ ডলার দৈনিক মজুরি, যা মাসে ছয়শো টাকা, ছয়শো ডলার সরি। তো তারপর হচ্ছে যারা কেয়ারটেকারের কাজ করেছেন বাংলাদেশে এবং জানেন তাদের বেতন হচ্ছে মাসে ছয়শো ডলার, ঠিক আছে? তো তারপর হচ্ছে আপনার ফোরম্যান, যারা ফোরম্যানই জানেন, পড়ালেখা জানেন, তাদের বেতন হচ্ছে বারোশো ডলার, ব্রুনাইয়ের বারোশো ডলার, যা বাংলাদেশি অনেক টাকা, হিসাব করবেন আপনারা একটু, ঠিক আছে? তো তারপর হচ্ছে আপনার ম্যাশন রাজমিস্ত্রির কাজ যারা জানেন, বাংলাদেশে থাকতে করেছেন, তাদের বেতন হচ্ছে দৈনিক বিশ ডলার মজুরি, মাসিক ছয়শো ডলার, বাংলাদেশি টাকায় সাতান্ন হাজার টাকা। এবং টেইলারের কাজ যারা জানেন, কার্পেন্টারের কাজ জানেন, তাদের বেতনও সেম ছয়শো ডলার মাসে, দৈনিক বিশ ডলার এবং বাংলাদেশি টাকা সাতান্ন হাজার টাকা। তো এবার আসি সুযোগ সুবিধার দিক দিয়া, ঠিক আছে? বেশি আস্তে আস্তে কথা বললে ভিডিওটা বড় হয়ে যাবে, তো এই জন্য একটু তাড়াতাড়ি বলতেছি। তো শ্রম চুক্তি দুই বছরের, দুই বছরের জন্য আপনাকে কন্ট্রাক্টে নেওয়া হবে এবং কর্মঘণ্টা হচ্ছে দৈনিক আট ঘন্টা। ওভারটাইম অবশ্যই আছে, যেহেতু এখানে লেখে নাই, কিন্তু আমি মনে করি যে ওভারটাইম আসে, কারণ ওভারটাইম না থাকলে মানে মানে সুবিধা করা যায় না বেশি একটা, তাই না? কিন্তু তারপর ওভারটাইম না থাকলেও বেতন আপনাকে পর্যাপ্ত বেতন দিচ্ছে, যা আপনাকে মানে আপনার হয়ে যাবে, ঠিক আছে? তো কর্মঘণ্টা হচ্ছে কোম্পানির আট ঘন্টা, ঠিক আছে? এবং থাকা কোম্পানির বহন করবে, খাওয়া আপনার নিজের হবে, ঠিক আছে? আপনার নিজের টাকা দিয়ে খেতে হবে এবং থাকা কোম্পানি দেবে। এবং বিমান ভাড়া কোম্পানি বহন করবে, যেই কোম্পানি আপনাকে নেবে সেই কোম্পানির বিমান ভাড়াও আপনাকে টাকা দিতে হবে না, বিমান ভাড়ার টাকা। এবং মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে, ঠিক আছে? বিমান ভাড়া আপনার দিতে হবে না, কোম্পানি বহন করবে। এবং মেডিকেল বিমা, ছুটি ব্রুনাইয়ের যেই সরকারি গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী পরিচালিত করা হবে। তো এটাই ছিল ব্রুনাইয়ের সর্বোচ্চ আপডেট কাজের, এবং ভালো একটা বেতন আমি মনে করি, কারণ এই মিডে মিডল ইস্টে পাঁচ ছ লাখ টাকা দিয়ে না এসে ব্রুনাইতে চলে যান ভাই, কারণ ব্রুনাইতে এখনও অনেক কম জনসংখ্যা রয়েছে, বাংলাদেশিদের প্রভাবটা বেশিরভাগই মিডল ইস্টে, ব্রুনাইতে বর্তমানে তেমন একটা নেই। তো আশা করি ব্রুনাইতে গিয়ে আপনার কর্মস্থলকে উজ্জ্বল করতে পারবেন, ভবিষ্যৎকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তো আজকে ব্রুনাই সম্পর্কে এতটুকু ছিল। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুদের মাঝে, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং ব্রুনাই সম্পর্কে নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে শেষ করছি আজকের মতো, খোদা হাফেজ।